বীজ শোধন, ছত্রাকনাশক বা ফাঙ্গিসাইডসের ভূমিকা। আপনি হয়তো বীজ শোধন বা বীজকে প্রক্রিয়াজাত করার কথা শুনেছেন। এর অন্যতম প্রধান অংশ হল ছত্রাকনাশক বা ফাঙ্গিসাইডস ব্যবহার করা। এটি কেন এত গুরুত্বপূর্ণ তা নিচে আলোচনা করা হল। ছত্রাকনাশক কি এবং কেন এটি ব্যবহার করা হয়? ছত্রাকনাশক হল এক ধরনের রাসায়নিক বা জৈব পদার্থ যা বীজ বা চারা গাছকে পরজীবী ছত্রাক বা তাদের স্পোর বীজাণু থেকে রক্ষা করার জন্য ব্যবহার করা হয়। কৃষিক্ষেত্রে ছত্রাক মারাত্মক ক্ষতি করতে পারে, যার ফলে ফসলের ফলন ও গুণগত মান দুটোই কমে যায়। বীজ শোধনে ছত্রাকনাশক ব্যবহারের মূল উদ্দেশ্যগুলো হল: এক, বীজকে রোগের আক্রমণ থেকে সুরক্ষা দেওয়া ও বীজের পচন রোধ। ছত্রাকনাশক বীজকে মাটির ভিতর থাকা বিভিন্ন ছত্রাকজনিত রোগ, যেমন বীজ পচন, চারা ঝিমিয়ে পড়া বা বীজ অঙ্কুরোদ্গমের আগেই বা পরে মরে যাওয়া, সিডলিং ব্লাইট থেকে রক্ষা করে। ও মাটিবাহিত রোগ নিয়ন্ত্রণ। অনেক ছত্রাক মাটিতে লুকিয়ে থাকে এবং বীজ রোপণের পর চারা গাছকে আক্রমণ করে। ছত্রাকনাশক বীজের চারপাশে একটি সুরক্ষা স্তর তৈরি করে মাটির ভিতরকার এই রোগ সৃষ্টিকারী জীবাণুগুলোর বৃদ্ধিকে প্রতিহত করে। দুই, রোগের চক্র ভাঙতে সাহায্য করা ও সংক্রমণের বিস্তার রোধ। অনেক সময় ফসলের বীজেই ছত্রাকের বীজাণু লুকিয়ে থাকে। আপনি যখন এই বীজ রোপণ করেন, তখন এই সংক্রমণ ছড়াতে পারে এবং পরবর্তী ফসলের চক্রকেও প্রভাবিত করতে পারে। ছত্রাকনাশক এই বীজাণুগুলোকে মেরে ফেলে বা নিষ্ক্রিয় করে রোগের চক্র ভাঙতে সাহায্য করে। পরবর্তী ফসলের নিরাপত্তা। জমিতে বা আগের ফসলের আবর্জনায় থাকা ছত্রাক পরের বার রোপণ করা নতুন বীজকেও আক্রান্ত করতে পারে। ছত্রাকনাশক বীজকে সুরক্ষা দেওয়ায় এই নতুন চক্রে রোগ ছড়ানোর ঝুঁকি কমে যায়। তিন, চারা গাছের দ্রুত ও শক্তিশালী বৃদ্ধি নিশ্চিত করা ও অঙ্কুরোদ্গম উন্নত করা। ছত্রাকের আক্রমণের হাত থেকে রক্ষা পাওয়ায় বীজগুলো সুস্থভাবে অঙ্কুরিত হতে পারে, ফলে জমিতে সুস্থ চারাগাছের সংখ্যা বাড়ে। ও প্রাথমিক শক্তি বৃদ্ধি। সুস্থভাবে অঙ্কুরিত হওয়ার পর চারা গাছগুলো প্রাথমিক অবস্থায় শক্তিশালী হয় এবং দ্রুত বৃদ্ধি পেতে শুরু করে। মনে রাখা জরুরি, বীজ শোধনে ব্যবহৃত ছত্রাকনাশকগুলো বিভিন্ন ধরনের হতে পারে, যেমন কিছু শুধু বীজের ওপর লেগে থাকে, আবার কিছু বীজের ভেতর প্রবেশ করে চারা গাছের কিছুটা অংশ পর্যন্ত সুরক্ষা দিতে পারে। সিস্টেমিক ফাঙ্গিসাইডস। সঠিক ছত্রাকনাশক নির্বাচন করার সময় ফসলের ধরন এবং আপনার জমিতে কী ধরনের ছত্রাকজনিত রোগের ঝুঁকি আছে তা জেনে নেওয়া খুব প্রয়োজন।
রাসায়নিক বীজ শোধননাশক। রাসায়নিক ছত্রাকনাশক বীজের চারপাশে একটি সুরক্ষা স্তর তৈরি করে, যা বীজবাহিত রোগ জীবাণু থেকে বীজকে রক্ষা করে। ও কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক। এই গ্রুপের ছত্রাকনাশক বিভিন্ন ধরনের ছত্রাকজনিত রোগ প্রতিরোধে কার্যকর। ও পণ্যের উদাহরণ, এসিআই ক্রপ কেয়ারের এমকোজিম পঞ্চাশ ডাব্লিউপি। ও প্রয়োগ পদ্ধতি, ধান, টমেটো, মরিচ সহ বিভিন্ন সবজির বীজ শোধনের জন্য এটি ব্যবহার করা হয়। সাধারণত প্রতি কেজি বীজের জন্য নির্দিষ্ট পরিমাণ ছত্রাকনাশক ব্যবহার করতে হয়। ও ভিটাভেক্স দুশো, এটি কার্বক্সিন এবং থিরামের মিশ্রণে তৈরি একটি ছত্রাকনাশক। ও পণ্যের উদাহরণ, এটি ভিটাভেক্স দুশো নামে পাওয়া যায়। ও প্রয়োগ পদ্ধতি, আলুসহ বিভিন্ন বীজের জন্য এটি কার্যকর। ও ক্যাপ্টান, এটি একটি স্পর্শক ছত্রাকনাশক যা বিভিন্ন সবজির বীজ শোধনে ব্যবহৃত হয়। ও মেটালাক্সিল, এটি প্রধানত ফাইটোপথোরা এবং পিথিয়ামের মতো জলবাহিত ছত্রাক থেকে বীজকে রক্ষা করে। জৈব বীজ শোধননাশক। রাসায়নিকের পাশাপাশি কিছু জৈব পদ্ধতিও বীজ শোধনে ব্যবহার করা হয়, যা পরিবেশের জন্য কম ক্ষতিকর। ও ট্রাইকোডার্মা, এটি একটি উপকারী ছত্রাক যা রোগ সৃষ্টিকারী ক্ষতিকর ছত্রাকের বিস্তার রোধে সাহায্য করে এবং গাছের বৃদ্ধি বাড়ায়। ও পণ্যের উদাহরণ, এসিআই ফার্টিলাইজারের ট্রাইকোডার্মা বায়ো ফার্টিলাইজার পাউডার। ও প্রয়োগ পদ্ধতি, এটি বীজ শোধন, চারা শোধন এবং মাটিতে প্রয়োগের জন্য উপযোগী। ও নিমের পানি, এটি একটি প্রাকৃতিক ছত্রাক ও ব্যাকটেরিয়া নাশক। ও প্রয়োগ পদ্ধতি, একশো গ্রাম নিম পাতা এক লিটার পানিতে চব্বিশ ঘন্টা ভিজিয়ে রেখে সেই পানি ছেঁকে নিয়ে বীজ তিরিশ মিনিট ভিজিয়ে রাখতে হয়। ও অন্যান্য শোধন পদ্ধতি, কিছু ঘরোয়া এবং সহজ পদ্ধতিও আছে যা বীজ শোধনে ব্যবহার করা যেতে পারে। ও গরম পানির পদ্ধতি, পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার গরম পানিতে বীজ পঁচিশ থেকে তিরিশ মিনিট ভিজিয়ে রেখে শোধন করা যায়। ও লবণ পানির পদ্ধতি, দশ লিটার পানিতে এক কেজি লবণ মিশিয়ে সেই দ্রবণে বীজ রাখলে সুস্থ ও ভালো বীজ আলাদা করা যায়। বীজ শোধনের প্রয়োজনীয়তা। বীজ শোধনের মাধ্যমে নিম্নলিখিত উপকারিতা পাওয়া যায়। ও বীজ ও মাটিবাহিত রোগ জীবাণু ধ্বংস হয়। ও অঙ্কুরোদ্গমের হার বাড়ে এবং চারা সবল হয়। ও ফসল ভালো হয় এবং উৎপাদন বাড়ে।